ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, হিন্দু বিশ্বাস অনুসারে ভগবান বিষ্ণু বিশ্বকে রক্ষা করার জন্য বিভিন্ন যুগে বিভিন্ন রূপে অবতীর্ণ হন। শ্রীকৃষ্ণকে বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে বিশ্বাস করা হয়, যিনি দ্বাপর যুগে মথুরায় জন্মগ্রহণ করেছিলেন। শ্রীকৃষ্ণের ভক্তরা শুধুমাত্র ভারতেই সীমাবদ্ধ নন, বরং বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে আছেন। তার শিক্ষা এবং বাণী সার্বজনীন, যা বিভিন্ন সংস্কৃতি ও ভাষার মানুষকে আকর্ষণ করে। শ্রীকৃষ্ণের জীবন বিভিন্ন ঐশ্বরিক লীলা দ্বারা পরিপূর্ণ ছিল। শিশুকাল থেকে শুরু করে যৌবনকাল পর্যন্ত তিনি অসংখ্য অলৌকিক ঘটনা প্রদর্শন করেছিলেন, যা তার ঐশ্বরিক প্রকৃতির প্রমাণ বহন করে। শ্রীকৃষ্ণ হিন্দু ধর্মের দুটি গুরুত্বপূর্ণ ঘটনা মহাভারত এবং ভাগবত পুরাণের কেন্দ্রীয় চরিত্র। কিন্তু বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সেই সব পৌরাণিক ঘটনা নয়, বরং ভগবান শ্রীকৃষ্ণকে খুশি করার জন্য এমন ৬টি দিব্য মন্ত্রের কথা জানব, যে মন্ত্রের শক্তি অসীম। এই মন্ত্রগুলি জপ করলে শুধুমাত্র আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় না, বরং জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হয় এবং সকল কাজে সফলতা অর্জন করা সম্ভব। নিয়মিত এই মন্ত্র জপ করলে জীবনের নেতিবাচকতা শক্তি দূর হয় এবং ইতিবাচকতা বৃদ্ধি পায়। কিন্তু এই মন্ত্র জপের পূর্বে আপনার কয়েকটি বিষয় জানা উচিত। এই মন্ত্র জপ করার পূর্বে স্নান করে পরিষ্কার পোশাক পরে নিন। একটি শান্ত ও নির্জন স্থানে বসুন। মন একাগ্র করে মন্ত্র জপ করুন। এছাড়াও এই মন্ত্র জপের সময় কয়েকটি বিশেষ নিয়ম আপনাকে পালন করতে হয়। তাই সেই নিয়মগুলি কী কী তা জানার জন্য ও প্রতিটি মন্ত্র জপের ফলে কী কী ফল পাওয়া যায় তা জানতে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তবেই আপনি এই মন্ত্রগুলির প্রকৃত ফলাফল দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথম মন্ত্র, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটিতে ভক্ত শ্রীকৃষ্ণকে তার বিভিন্ন রূপে স্বীকার করেন এবং তার প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করেন। কৃষ্ণকে পরমাত্মা, বিষ্ণুর অবতার, গোপাল এবং কষ্ট দূরকারী হিসেবে প্রমাণ জানানো হয়। ভক্ত বিশ্বাস করেন যে এই মন্ত্র জপ করলে তাদের জীবনে সুখ ও শান্তি আসবে এবং পারিবারিক কলহ দূর হবে। মনে করা হয় যে এই মন্ত্র জপ করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়, পরিবারের মধ্যে ভালোবাসা ও বোঝাপড়া বৃদ্ধি পায় এবং পারিবারিক কলহ দূর হয়। এই মন্ত্র যে কোনো সময় জপ করা যেতে পারে, তবে সকাল বা সন্ধ্যায় জপ করা সবচেয়ে ভালো। মন্ত্র জপ করার সময় মন শান্ত ও একাগ্র থাকা উচিত। মন্ত্র জপ করার সময় জপমালা ব্যবহার করা যেতে পারে। নিয়মিত জপ করলেই এই মন্ত্রের ফল পাওয়া যায়। দ্বিতীয় মন্ত্র, ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় সোহা। এই মন্ত্রের প্রধান উদ্দেশ্য হল যেসব যুবক যুবতীর বিয়ে হচ্ছে না বা যাদের বিয়ে দেরিতে হচ্ছে তাদের এই মন্ত্র রোজ জপ করা উচিত। মন্ত্রের শুরুতে ক্লিং কথার অর্থ হল শুদ্ধি। এটি মনের, আত্মার এবং পরিবেশের নেতিবাচক শক্তি থেকে মুক্তি দেয়। ঐতিহ্যবাহী হিন্দু বিশ্বাস অনুসারে ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় সোহা মন্ত্রটি বিবাহে বিলম্ব ও বাধা দূর করতে সাহায্য করে। মন্ত্রটি জপ করলে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়, যা বিবাহের জন্য উপযুক্ত সঙ্গীর আকর্ষণ বৃদ্ধি করতে পারে। শাস্ত্র অনুসারে এই মন্ত্র আপনি রোজ সকালের ব্রহ্ম মুহূর্তে জপ করুন, তবেই আপনি এর সুফল দেখতে পাবেন এবং এই মন্ত্রে জপের সাথে সাথে ভগবান কৃষ্ণের ধ্যান করুন। তৃতীয় মন্ত্র ওম শ্রী নমো শ্রীকৃষ্ণায় পরিপূর্ণোত্তমায় স্বাহা। এই মন্ত্র কোনো সাধারণ মন্ত্র নয়, এটি ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে দিব্য মন্ত্রগুলির মধ্যে একটি। এই মন্ত্র ভগবান শ্রীকৃষ্ণকে, যিনি সম্পূর্ণতার প্রতীক, তার কাছে সম্পদ ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করে। মন্ত্রটি জপ করার মাধ্যমে ব্যক্তি তাদের ভিতরের ঐশ্বরিক শক্তির সাথে সংযোগ স্থাপন করে এবং তাদের জীবনে সমৃদ্ধি আনতে সাহায্য করে। যদি কোনো ব্যক্তি রোজ 108 বার শুদ্ধ মনে এই মন্ত্র জপ করতে পারেন, তাহলে তার আর্থিক পথ সুগম হয় এবং তার আর্থিক বৃদ্ধিতে কোনো প্রকার বাধা আসতে পারে না। এই মন্ত্র সকালে জপ করা সবথেকে শুভ বলে মনে করা হয়। তাই ঘুম থেকে ওঠার পর স্নান সেরে শুদ্ধ মনে 108 বার এই মন্ত্র পাঠ করুন। চতুর্থ মন্ত্র ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। এটি ভগবান কৃষ্ণের বলা মূল মন্ত্র। এই মন্ত্রের অর্থ হল পবিত্র আধ্যাত্মিক শক্তির মাধ্যমে ভগবান কৃষ্ণের প্রতি আমার সম্মান ও আত্মসমর্পণ। এটি বিশ্বাস করা হয় যে এই মন্ত্র জপ করলে আধ্যাত্মিক শুদ্ধি, নেতিবাচক শক্তি দূরীকরণ, আত্মসাক্ষাৎকার, আর্থিক সমৃদ্ধি এবং পারিবারিক সুখ প্রাপ্তি হয়। রোজ সকাল বা সন্ধ্যায় এই মন্ত্র আপনি ভগবান শ্রীকৃষ্ণের সামনে জপ করতে পারেন। শুধুমাত্র নিয়মিত জপ এবং নিষ্ঠার মাধ্যমেই এই মন্ত্রের ফল পাওয়া যায়। পঞ্চম মন্ত্র গোকুল নাথায় নমঃ। এই 8 অক্ষরের দিব্য মন্ত্র যদি কোনো ব্যক্তি রোজ পাঠ করেন, তাহলে তার অর্থগত, বস্তুগত ও পারিবারিক সমস্যা দূর হয়। ভগবান শ্রীকৃষ্ণ সকলের ইচ্ছা পূরণকারী, তাই নিয়মিত এই মন্ত্র জপ করলে বস্তুগত চাহিদা পূরণে সাহায্য লাভ করা যায়। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরিবারের দেবতা, যিনি পরিবারকে একত্রিত করতে সাহায্য করেন। তাই এই মন্ত্র যদি কোনো ব্যক্তি রোজ 108 বার জপ করেন, তাহলে তাদের পরিবার সবসময় একত্রিত থাকে এবং সকল প্রকার আর্থিক সমস্যা দূর হয় এই মন্ত্র জপের মাধ্যমে।
ষষ্ঠ মন্ত্র, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। কথিত আছে, ঋষি নারদ শিশু ধ্রুবকে এই মন্ত্র জপের মাধ্যমে দীক্ষা দিয়েছিলেন এবং এটি পাঠ করার মাধ্যমে বালকটি স্বয়ং ভগবান বিষ্ণুর দর্শন ও কৃপা লাভ করেছিলেন। স্বামী বিবেকানন্দ এবং স্বামী শিবানন্দের মতো আধুনিক যুগের সাধুরাও এই মন্ত্রের মাহাত্ম্যকে বৃহৎ আকারে তুলে ধরেছেন। এটি দৃঢ়ভাবে বিশ্বাস করা হয় যে ভক্তি সহকারে এই প্রার্থনা স্তোত্রটি পাঠ করলে নিজের আধ্যাত্মিক আত্মার বিকাশ ঘটে এবং আপনার কর্তৃক কর্মের ফলাফল সর্বশক্তিমানের হাতে ছেড়ে দেওয়া হয়। এটি এমন এক মন্ত্র যার দ্বারা ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের অসীম কৃপা পান এবং তার অপার আশীর্বাদ লাভ করেন। এই মন্ত্রের ফলে আপনি জীবনে যা চান তাই পান, কিন্তু সবসময় মনে রাখতে হবে, এই মন্ত্রটি আপনি যখনই পাঠ করবেন তখন আপনার মনে যেন কোনো আলাদা চিন্তা না আসে। পবিত্র ও শুদ্ধ মনে রোজ সকালে 108 বার এই মন্ত্র জপ করুন। কিছুদিনের মধ্যেই আপনি এর ভালো ফলাফল দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের সেই 6টি দিব্য মন্ত্র, যেগুলি যদি আপনি রোজ পাঠ করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনি এর ফলগুলি দেখতে পাবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে যাবেন।